বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওই নির্দেশনাটা আসছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে, অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্ট সেটা আমাদের প্রতি, বিশেষ করে মসজিদের ইমামদের প্রতি একটা নির্দেশ দিয়ে অনুরোধ করেছেন যে এই দাওয়াতটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই অবগত আছেন যে দুই হাজার পঁচিশ সালে টাইফয়েড জ্বর থেকে আপনার আমার সন্তান যারা শিশু তাদেরকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী বারো অক্টোবর রবিবার থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। এই যে নয় মাস থেকে পনেরো বছর এর নিচে, অর্থাৎ এদের টিকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এই ক্যাম্পেইনে টিকা দেওয়া হবে। আর যদি আমরা কোনো দোকানে বা ফার্মেসিতে এই টিকা কিনতে যাই তাহলে সেখানে বিয়াল্লিশশো টাকা খরচা হবে। আর এই টাইফয়েডটা এইবার এমন কোনো ঘর নাই যেই ঘরে দুই একজন জ্বর না হয়েছে, এবং বেশিরভাগই টাইফয়েড। কাজে এটার উপরে গবেষণা করে টিকা আবিষ্কার করা হয়েছে, এই টিকা দেওয়া হবে। আর এই টিকার ব্যাপারেও একটা মাসলাগত বিষয় আছে যে এই টিকাটার মধ্যে হালাল কোনো বিষয় আছে না হারাম বিষয় আছে। বিশ্বের অন্যতম গবেষণা সেন্টার, যেটা হালাল গবেষণা সেন্টার সৌদি আরব, সেই সৌদি সেই গবেষণা সেন্টার থেকে রিপোর্ট করা হয়েছে যে এই টিকাটার মধ্যে কোনো হারাম বলতে কিছু নাই, এটার মধ্যে সম্পূর্ণ হালাল, এই এরকম কিছু জিনিস থাকে। আর এটার বিশেষ কোনো সাইড এফেক্ট নাই। আর কিছু কিছু যাদের একান্ত অসুস্থ, জ্বর বা এই ধরনের কোনো থাকলে তা ওখানে বলে দেওয়া হবে, পরামর্শ নেবেন। আর যারা এটা নিবন্ধন, এটা একটা নিবন্ধন, একটা রেজিস্ট্রেশনের মাধ্যম দিয়ে এই টিকাটা গ্রহণ করতে হবে। আপনার সন্তানদের অর্থাৎ যদি নিবন্ধন না করা হয়, এই নিবন্ধনটা করে নিতে হবে। এই আর এই ব্যাপারে আমরা সবার কাছে একটু দাওয়াতটা দিয়ে দিব। ধর্মীয় দিক থেকে এই রোগ বালাই মুসিবত এগুলি তো দেয় আল্লাহ, আমাদেরই কামাই। আবার এর নিরাময়েরও আল্লাহ রাব্বুল আলামিন পথ বের করে দিয়েছে বান্দার। বান্দাকে সে আবার তৌফিক দিয়েছেন বিদায় আবার এক এক সময় এক একটা জিনিস আবিষ্কার করতে পারছে। কাজী আর রোগের সেবা হিসাবে ঔষধ গ্রহণ করা সুন্নাত। এই জিনিসটা কোনো একটা গুজব হইতে পারে যে এটার কারণে অ্যালার্জি ছড়ায় পড়বে, এটা একটা চক্র বা এই একটা অন্য কোনো সমস্যা না। এই জিনিসগুলিতে কান দেওয়া যাবে না। আমরা যারা প্রতিষ্ঠানে যাদের সন্তানরা আছে, প্রাতিষ্ঠানিকভাবে যারা শিক্ষক তারাও বলে দিয়েছেন, আর যারা কওমি মাদ্রাসা বা অন্যান্য প্রতিষ্ঠানও এটা দাওয়াত দেওয়া হয়েছে। কিন্তু অনেকে তো আছে স্কুলেও যায় না, মাদ্রাসাও যায় না, সেই সন্তানদের অবস্থা কি, বা অনেকে জানেও না। আপনারা এই দাওয়াতটা দিয়ে দিবেন, এটা সওয়াবের নিয়তে এই কাজটা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে এই টাইফয়েড সহ ভয়াবহ এই রোগ ব্যাধি থেকে মুক্তি আল্লাহ দান করুক। সবাই বলেন আমিন।